সাইদ ইবনু জুবাইর রহমতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়হতালাকে বললাম, নাউফ আল বিকালি মনে করেন যে খাজিরের সাথে যে মুসার সাক্ষাৎ হয়েছিল তিনি বনি ইসরায়েলের নবী মুসা আলাহিউসাল্লাম নন, এরা দুজন ভিন্ন ব্যক্তি। ইবনু আব্বাস রাদিয়হতালা বলেন, আল্লাহর দুশ্মন মিথ্যা বলছে। উবাই ইবনে কাব রাদিয়হ তালাকে আমি বলতে শুনেছি, তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে বলতে শুনেছি, বনি ইসরায়েলের জনগণের সামনে মুসা আলাইহাসাল্লাম বক্তৃতা দিতে দাঁড়ান। তাকে প্রশ্ন করা হয় যে কে সবচেয়ে বড় জ্ঞানী? তিনি বলেন, আমি সবচেয়ে বড় জ্ঞানী। এতে আল্লাহ তালা তার উপর অসন্তুষ্ট হন, কেননা তিনি আল্লাহ তালার সাথে জ্ঞানকে সম্পৃক্ত করেননি, অর্থাৎ আল্লাহ তালা সবচাইতে বড় জ্ঞানী এ কথা বলেননি। আল্লাহ তালা তার নিকট ওহি পাঠান, আমার বান্দাদের অন্তর্ভুক্ত এক বান্দা দুই সমুদ্রের সম্মম স্থলে আছে, সে তোমার চাইতে বেশি জ্ঞানী। মুসা আলাইসাল্লাম বললেন, হে আমার প্রতিপালক, আমি কি উপায়ে তার সাথে সাক্ষাৎ করব? আল্লাহ তালা বলেন, তুমি থলেতে একটি মাছ লও, মাছটি যেখানে হারিয়ে ফেলবে সেখানেই সে আছে। অতএব তিনি রওনা হলেন এবং ইউশা ইবনু নুন নামক তার যুবক শাগের্দ তার সফরসঙ্গী হলেন। মুসা আলাইসাল্লাম থলের মধ্যে একটি মাছ ভরে নিলেন। তারা দুজনে পায়ে হেঁটে চলতে চলতে একটি প্রকাণ্ড পাথরের নিকট বা সমুদ্রের তীরে এসে পৌঁছালেন। এখানে দুজনই শুয়ে বিশ্রাম নিলেন। থলের মধ্যকার মাছটি নড়াচড়া করতে করতে তা হতে বের হয়ে সমুদ্রে পতিত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মাছটি দিয়ে পানির স্রোতধারা বন্ধ করে দিলেন, ফলে তা প্রাচীরবৎ হয়ে গেল এবং মাছটির জন্য এভাবে একটি পথের ব্যবস্থা হল। মুসা আলহিউসাল্লাম ও তার যুবক সঙ্গীর নিকট এটা খুবই আশ্চর্যজনক মনে হচ্ছিল। তারা দিনের অবশিষ্ট সময় ও রাতে অগ্রসর হতে থাকলেন। তার সঙ্গী মাছের অবস্থা সম্পর্কে তাকে জানাতে ভুলে গেল। ভোর হলে মুসা আলাইসাল্লাম তার সঙ্গীকে বললেন, আমাদের সকালের নাস্তা নাও, আজকের সফরে আমরা অত্যধিক ক্লান্ত হয়ে পড়েছি। সূরা কাহাফ বাষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে যে স্থানে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সেখান পর্যন্ত পৌঁছতে তারা ক্লান্ত হননি, কিন্তু নির্দিষ্ট স্থান পার হওয়ার পরই তাদেরকে ক্লান্তিতে পেয়ে বসে। যুবক বলল, আমরা যখন সেই প্রস্তরময় প্রান্তরে আশ্রয় নিয়েছিলাম তখন কি ঘটনা ঘটেছে তা কি আপনি লক্ষ্য করেননি? মাছের প্রতি আমার কোনো লক্ষ্য ছিল না, আর শয়তান আমাকে এমনভাবে ভুলিয়ে দিয়েছে যে আমি আপনার নিকট তা উল্লেখ করতেও ভুলে গিয়েছি। মাছ তো আশ্চর্যরকমভাবে বের হয়ে সমুদ্রে চলে গেছে। মুসা বললেন, আমরা তো এটাই চেয়েছিলাম। সূরা কাহফ চৌষট্টি। তারা দুইজনই তাদের পদচিহ্ন ধরে ফিরে এলেন। সুফিয়ান সাউরির রহ বলেন, কিছু লোকের ধারণা যে এই প্রস্তরময় ময়দানে বা সমুদ্র তীরেই আবে হায়াতের ঝর্ণা আছে। এই পানি মৃত ব্যক্তির উপর ছিটিয়ে দিলে সে জীবিত হয়ে ওঠে। এই মাছের কিছু অংশ খাওয়া হয়েছিল। ওই ঝর্ণার পানির ফোঁটা মাছের গায়ে পড়লে সাথে সাথে মাছটি জীবিত হয়ে গেল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা উভয় তাদের পায়ের চিহ্ন ধরে অগ্রসর হতে হতে পূর্বের সেই প্রান্তরে এসে পৌঁছালেন। তারা দেখতে পেলেন এক ব্যক্তি চাদর লম্বা করে গায়ে দিয়ে মুখ ঢেকে শুয়ে আছেন। মুসা আলাইহিওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, তোমাদের এই জায়গাতে সালামের প্রচলন নেই, তুমি মনে হয় একজন আগন্তুক। তিনি বললেন, আমি মুসা। তিনি প্রশ্ন করলেন, বনি ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনাকে আল্লাহ তালার দানকৃত এক বিশেষ জ্ঞান আছে, আমি তা জানি না, আর আল্লাহ তালা আমাকেও এক বিশেষ জ্ঞান দিয়েছেন যা আপনি জানেন না। মুসা আলহিউসাল্লাম বললেন, আপনাকে যে জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে তা শেখার উদ্দেশ্যে কি আমি আপনার সঙ্গে থাকতে পারি? তিনি বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না, আর যে বিষয়ে আপনার কিছুই জানা নেই সে বিষয়ে আপনি কেমন করেই বা ধৈর্য ধারণ করবেন? তিনি বললেন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন, কোনো ব্যাপারে আমি আপনার নির্দেশের বিরোধিতা করব না। তিনি বললেন, ঠিক আছে, যদি আপনি আমার সাথে চলতে থাকেন তাহলে আপনি আমাকে কোনো বিষয় প্রশ্ন করতে পারবেন না যতক্ষণ না আমি আপনাকে তা বলি। সূরা কাহফ সত্তর। তিনি বললেন, ঠিক আছে। খাজির আলাইসাল্লাম ও মুসা আলাইসাল্লাম সমুদ্রের তীর ধরে পায়ে হেঁটে চলতে থাকলেন। তাদের সামনে দিয়ে একটি নৌকা অতিক্রম করছিল। তারা উভয় তাদের সাথে কথা বললেন এবং তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খাজিরকে চিনে ফেলল এবং কোনো ভাড়া না নিয়েই তাদের দুজনকে নৌকায় তুলে নিল। খাজির নৌকার একটি তক্তা খুঁড়ে নিলেন। মুসা আলাইসাল্লাম তাকে বললেন, লোকেরা আমাদেরকে ভাড়া ছাড়া নৌকায় তুলে নিল আর আপনি নৌকাটির ক্ষতি সাধন করলেন। আপনি কি তাদের ডুবিয়ে দিতে চান? আপনার এ কাজটি খুবই আপত্তিকর। খাজির বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না? মুসা বললেন, আমার ভুলের জন্য আপনি আমাকে পাকড়াও করবেন না, আমার ব্যাপারে আপনি অতটা কড়াকড়ি করবেন না। সূরা কাহফ একাত্তর থেকে তিয়াত্তর। তারা নৌকা হতে নেমে সমুদ্রের তীর ধরে এগিয়ে যেতে থাকলেন। পথে মধ্যে দেখা গেল একটি বালক অপর কয়েকটি বালকের সাথে খেলাধুলা করছে। খাজির আলাইসাল্লাম নিজের হাতে ছেলেটির মাথা ধরে তা ঘাড় হতে বিচ্ছিন্ন করে দিলেন এবং এভাবে তাকে হত্যা করলেন। মুসা আলাইসাল্লাম তাকে বললেন, একটা নিষ্পাপ বালককে আপনি মেরে ফেললেন, অথচ সে তো কাউকে হত্যা করেনি, আপনি তো একটা বড় অন্যায় করে ফেলেছেন। খাজির বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না? মুসা আলাইসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, পূর্বের কথার চেয়ে কথাটা বেশি কঠিন ছিল। মুসা আলাইসাল্লাম বললেন, অতপর আমি যদি আপনার নিকট কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর সঙ্গে রাখবেন না, আমাকে প্রত্যাখ্যান করার মতো ত্রুটি আপনি আমার মধ্যে পেয়েছেন। পুনরায় তারা দুজনই সামনে এগিয়ে যেতে থাকলেন এবং যেতে যেতে এক জনপদে এসে পৌঁছালেন এবং সেখানকার মানুষের নিকট খাবার চাইলেন, কিন্তু তারা মেহমান হিসেবে তাদেরকে মেনে নিতে রাজি হয়নি। তারা সেখানে একটা দেয়াল দেখতে পেলেন যা পড়ে যাওয়ার উপক্রম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেয়ালটি ঝুঁকে পড়েছিল।
খাজির তার হাত দিয়ে দেয়ালটি ঠিক করে দিলেন। মুসা আলাইসাল্লাম তাকে বললেন, আমরা এমন এক সম্প্রদায়ের নিকট আসলাম যারা আমাদেরকে মেহমান হিসেবেও গ্রহণ করেনি বা আহারও করায়নি। আপনি ইচ্ছা করলে এই কাজের জন্য মুজরি নিতে পারতেন। খাজির বললেন, ব্যাস, এখানে তোমারও আমার একত্রে ভ্রমণ শেষ। তুমি যেসব বিষয়ে ধৈর্য ধারণ করতে পারোনি, এখন আমি তোমাকে সেসব বিষয়ের তাৎপর্য বলে দিব। সূরা কাহফ সাতাত্তর থেকে আটাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, আল্লাহতালা মুসা আলাইসাল্লামের উপর রহমত অবতীর্ণ করুন। আমাদের আশা ছিল যে তিনি যদি ধৈর্য ধারণ করতেন তাহলে আমাদেরকে এসব বিষয়ে তথ্য জানানো হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, মুসা আলাইসাল্লাম শর্তের কথা ভুলে যাওয়ার কারণেই প্রথম প্রশ্নটি করেছেন। তিনি আরও বলেন, একটি চড়ুই পাখি এসে তাদের নৌকার কিনারে বসে, তখন তার সমুদ্রে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। খাজির তাকে বললেন, এই চড়ুই পাখি সমুদ্রের পানি যতটুকু কমিয়েছে, আমারও আপনার জ্ঞান আল্লাহ তালার জ্ঞান ভাণ্ডার হতে ঠিক ততটুকুই কমিয়েছে। সাইদ ইবনু জুবাইর নুহ বলেন, ইবনু আব্বাস পাঠ করলেন, তাদের সামনে ছিল এক বাদশাহ যে প্রতিটি নিখুঁত নৌকা জোরপূর্বক কেড়ে নিত। তিনি আরও পাঠ করলেন, আর বালকটি ছিল কাফির।
আবু মুসা আল আশারি রাদি বলেন, কিছু প্রবীণ কুরাইশ সহ আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রওনা হন। তারা বুহাইরা পাদ্রির নিকট পৌঁছে তাদের নিজেদের সোয়ারি থেকে মালপত্র নামাতে থাকে। তখন উক্ত পাদ্রি গির্জা থেকে বেরিয়ে তাদের নিকটে এলেন। অথচ এ কাফিলা এর আগে অনেকবার এখান দিয়ে চলাচল করেছে, কিন্তু তিনি কখনও তাদের নিকট গির্জা বেরিয়ে আসেননি বা তাদের প্রতি ভ্রুক্ষেপও করেননি। রাবি বলেন, লোকেরা তাদের বাহন থেকে সামানপত্র নামাতে ব্যস্ত থাকা অবস্থায় উক্ত পাদ্রি তাদের ভেতরে ঢোকেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বলেন, ইনি সাইয়্যিদুল আলামিন, বিশ্ববাসীর নেতা। ইনি রাসূল রাব্বিল আলামিন, বিশ্ববাসীর প্রতিপালকের রাসূল, এবং আল্লাহতালা তাকে রহমতুল্লিল আলামিন করে বিশ্ববাসীর জন্য করুণাস্বরূপ পাঠাবেন। তখন কুরাইশদের বৃদ্ধ লোকেরা তাকে প্রশ্ন করে, কে আপনাকে জানিয়েছে? তিনি বলেন, যখন তোমরা এ উপত্যকা হতে নামছিলে তখন আমি লক্ষ্য করেছি যে প্রতিটি গাছ ও পাথর সিজদায় লুটিয়ে পড়ছে। এই দুটি নবী ব্যতীত অন্য কোনো সৃষ্টিকে সিজদা করে না। এতদ্ভিন্ন তার ঘাড়ের নিচে আপেল সদৃশ গোলাকার মোহরে নবুয়তের সাহায্যে আমি তাকে চিনেছি। খাদ্যদ্রব্য সহ যখন তাদের নিকটে এলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পাল চড়াতে গিয়েছিলেন। পাদ্রী বলেন, তোমরা তাকে ডেকে আনার ব্যবস্থা করো। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। তখন একখণ্ড মেঘ তার উপর ছায়া বিস্তার করেছিল এবং কাফিলার লোকেরা যারা তার পূর্বেই এসেছিল তাদেরকে তিনি গাছের ছায়া বসা অবস্থায় পেলেন। তিনি বসলে গাছের ছায়া তার দিকে ঝুঁকে পড়ে। পাদ্রী বলেন, তোমরা গাছের ছায়ার দিকে লক্ষ্য করো, ছায়াটি তার দিকে ঝুঁকে পড়েছে।
রাবি বলেন, ইতোমধ্যে পাদ্রী তাদের মাঝে দাঁড়িয়ে তাদেরকে শপথ দিয়ে বলেছিলেন, তোমরা তাকে নিয়ে রোম সাম্রাজ্যে যেও না, কেননা রোমীয়রা যদি তাকে দেখে তাহলে তাকে চিহ্নগুলো দ্বারা শনাক্ত করে ফেলবে এবং তাকে মেরে ফেলবে। এমত অবস্থায় পাদ্রী লক্ষ্য করেন যে রোমের সাতজন লোক তাদের দিকে আসছে। পাদ্রী তাদের দিকে অগ্রসর হয়ে প্রশ্ন করেন, তোমরা কেন এসেছ? তারা বলে, এ মাসে আখিরি জামানার নবীর আগমন ঘটবে, তাই চলাচলের প্রতিটি রাস্তায় লোক পাঠানো হয়েছে, তাই আমাদেরকে আপনাদের পথে পাঠানো হয়েছে। পাদ্রী রোমীয় নাগরিকদের প্রশ্ন করেন, তোমাদের পিছনে তোমাদের চেয়েও ভালো কোনো ব্যক্তি আছে কি? কোনো পাদ্রী তোমাদেরকে এই নবীর সংবাদ দিয়েছ কি? তারা বলল, আপনার এই রাস্তায় আমাদেরকে ওই নবীর আসার খবর দেয়া হয়েছে। পাদ্রী বলেন, তোমাদের কি মত? আল্লাহ তালা যদি কোনো কাজ করান ইচ্ছা করেন তবে কোনো মানুষের পক্ষে তা প্রতিহত করা কি সম্ভব? তারা বলল, না, অর্থাৎ শেষ জামানার নবীর আগমন ঘটবেই, কোনো মানুষ তা ঠেকাতে পারবে না। রাবি বলেন, তারপর তারা তার নিকট আনুগত্যের শপথ করে এবং তার সাহচর্য অবলম্বন করে। তারপর পাদ্রী কুরাইশ কাফিলাকে আল্লাহর নামে শপথ করে প্রশ্ন করেন, তোমাদের মধ্যে কে তার অভিভাবক? লোকেরা বলল, আবু তালিব। আবু তালিবকে অবিরতভাবে আল্লাহ তালার নামে শপথ করে তাকে স্বদেশে ফেরত পাঠাতে বলতে থাকেন। শেষ পর্যন্ত আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। ইবনে আবি উমর রহিমহুল্লাহু বলেন, আমি ইবনে আব্বাস রদি আল্লাহু আনহুকে বললাম, নাউফ বিকালি বলেন যে বানু ইসরায়েলি নবী মুসা খাইজিরের সঙ্গে সাক্ষাৎকারী মুসা এক নন। ইবনে আব্বাস রদি আল্লাহু আনহু বলেন, আল্লাহর দুশ্মন মিথ্যা কথা বলেছে। আমি উবাই ইবনে কাব রদি আল্লাহু আনহুকে বলতে শুনেছি যে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, একদিন মুসা বানু ইসরায়েলির মাঝে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন। তাকে জিজ্ঞাসা করা হল, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। আল্লাহ তালার দিকে বিষয়টি সমর্পণ না করায় তিনি তার উপর অসন্তুষ্ট হন। তিনি তার কাছে ওহি পাঠালেন, দুই সাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বড় জ্ঞানী। মুসা আলাহিসাল্লাম বললেন, হে পরওয়ারদিগার, আমি কি উপায় তার সাক্ষাৎ পেতে পারি? তিনি বললেন, একটা থলের মধ্যে একটি মাছ নাও, যেখানে গিয়ে মাছটি হারিয়ে যাবে সেই স্থানেই সে আছে। তারপর তিনি রওনা হলেন। তার সাথী ইউশা ইবনে নুনও চললেন। মুসা একটি মাছ থলেতে রাখলেন, তিনিও তার সাথী চলতে চলতে একটা চটানের কাছে এসে পৌঁছে মুসা ও তার সাথী ঘুমিয়ে পড়েন। তখন থলের ভেতরে মাছটি নড়ে চড়ে থলে থেকে বেরিয়ে সমুদ্রে পড়ে যায়। আল্লাহ তাআলা চলার পথে পানির ধারা বন্ধ করে দিলেন, ফলে সেটি একটি তাকের মতো হয়ে যায়। মাছটির জন্য এটি একটি সুড়ঙ্গের মতো হয়ে পড়ে আর মুসা ও তার সাথীর জন্য এক বিস্ময়কর বস্তু হয়ে দাঁড়ায়।
এরপর তারা বাকি দিন ও রাত্রিভর চলতে থাকেন। মুসার সাথী তাকে মাছের বিষয়টি বলতে ভুলে যান। সকাল হলে মুসা তার সাথীকে বললেন, আমাদের সকালের খাবার নিয়ে আসো, এই সফরে আমরা বেশ ক্লান্তি অনুভব করছি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, নির্দিষ্ট স্থানটি অতিক্রম করা পর্যন্ত তারা কোনো ক্লান্তি অনুভব করেননি। খাদিম বললেন, হায়, আপনি কি জানেন আমরা যখন চটানে আশ্রয় নিচ্ছি, মাছটির তখনকার ব্যাপারটি তো আমি ভুলেই গেছি। সে কথা বলতে শয়তান ছাড়া আর কেউ আমাকে ভুলিয়ে দেয়নি। এটি সমুদ্রে এক আশ্চর্যভাবেই পথ ধরে চলে গেছে। মুসা বললেন, সেটাই তো ছিল উদ্দিষ্ট স্থান। অনন্তর উভয়ই তারা পদচিহ্ন ধরে পেছনে ফিরে আসলেন। সুফিয়ান রাহিমাহুল্লাহ বলেন, লোকেদের ধারণা সেই চটানের পাশেই ছিল সঞ্জীবনী ঝর্ণা। কোনো মৃতের গায়ের পানি লাগলেই তা জীবিত হয়ে ওঠে। ওই মাছের কিছু অংশ খাওয়া হয়েছিল, এত সত্ত্বেও এর উপর উক্ত পানির ফোঁটা পড়লেই সেটি জীবিত হয়ে ওঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা পদচিহ্ন অনুসরণ করে পাথরের কাছে ফিরে এলেন। সেখানে এসে কাপড় ঘুমটা দিয়ে আবৃত এক ব্যক্তিকে দেখতে পেলেন। মুসা তাকে সালাম করলেন। লোকটি বললেন, এ জামিনে সালাম কোথা থেকে? মুসা বললেন, আমি মুসা। লোকটি বললেন, বানু ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। লোকটি বললেন, হে মুসা, আপনি আল্লাহর পক্ষ থেকে এমন ধরনের জ্ঞানে প্রতিষ্ঠিত যা আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন, আমি তা জানি না। আর আমিও আল্লাহর পক্ষ থেকে এমন এক জ্ঞান লাভ করেছি যা তিনি আমাকে শিক্ষা দিয়েছেন, তা আপনি জানেন না। মুসা আলাইহিসসালাম বললেন, সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা থেকে আপনি আমাকে শিক্ষা দিবেন, এই শর্তে আমি আপনার সঙ্গে চলতে পারি কি? লোকটি বললেন, আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না, আর যে বিষয়ে আপনার জ্ঞানায়ত্ত নয় সে বিষয়ে আপনি কেমন করে ধৈর্য ধারণ করবেন? তিনি বললেন, ইনশা আল্লাহ, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার আদেশ অমান্য করব না।
সুহাইব ইবনু সিনান আর রুমি রাদিয়াল্লাহতে বর্ণিত আছে, তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করার পর নিঃশব্দে কিছু তেলাওয়াত করতেন। কারো মতে হামস অর্থ ঠোঁট নাড়ানো, যেন তিনি কথা বলছেন। তাই তাকে প্রশ্ন করা হল, হে আল্লাহ রাসূল, আসরের নামাজ আদায় করার পর আপনি ঠোঁট নেড়ে থাকেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার একজন নবী তার উম্মতের সংখ্যাধিক্যের জন্য অধিক খুশি হন। তাই তিনি মনে মনে বলেন, কারা তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? সে সময় আল্লাহ তাআলা তার নিকট ওয়াহি পাঠান, তাদেরকে তুমি দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণের এখতিয়ার দাও, হয় তাদের উপর আমি প্রতিশোধ নিব কিংবা শত্রুবাহিনীকে তাদের উপর আধিপত্য দান করব। তারা প্রতিশোধ নেয়াকে এখতিয়ার করল। অতপর তাদের উপর আল্লাহ তাআলা মৃত্যু চাপিয়ে দিলেন, ফলে একদিনেই তাদের সত্তর হাজার লোক মারা গেল।
সহিহ তাখরিজ আল কালিমুত্তাইয়িব হা একশো পঁচিশ বিরাশি। বর্ণনাকারী বলেন, যখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এ ঘটনা উদ্ধৃত করতেন, সে সময় এর সঙ্গে তিনি আরও একটি ঘটনা বলতেন। তিনি বলেন, জনৈক বাদশার এক জাদুকর ছিল। বাদশাহকে সে ভবিষ্যৎবাণী শোনাত। জাদুকরটি লোকদেরকে বলল, আমাকে তোমরা একটি বুদ্ধিমান, সাবধানী ও ধীশক্তি সম্পন্ন বালক এনে দাও, আমি তাকে আমার জ্ঞান শিখিয়ে দিব। কারণ আমার মনে হচ্ছে যে আমি মারা গেলে আমার এই বিদ্যা হতে তোমরা বঞ্চিত হবে, তোমাদের মাঝে এই জ্ঞান সম্পন্ন আর কেউ থাকবে না। তিনি বলেন, লোকেরা জাদুকরের কথা মতো একটি বুদ্ধিমান ছেলে খুঁজে বের করে এবং তাকে সেই জাদুকরের নিকট প্রত্যহ যাতায়াতের ও তার সাহচর্য লাভের আদেশ দেয়। ছেলেটি সেই জাদুকরের নিকট যাতায়াত করতে থাকে। ছেলেটির যাওয়া আসার পথে একটি গির্জায় এক পাদ্রী রাহেব অবস্থানরত ছিল। বর্ণনাকারী মামার বলেন, আমার বিশ্বাস সে সময় গির্জার পাদ্রীগণ তাওহিদে বিশ্বাসী মুসলিম ছিলেন। সে এই পাদ্রীর কাছ দিয়ে যাতায়াতকালে তার নিকট এদিন প্রসঙ্গে প্রশ্ন করত। অবশেষে সে বলল, আমি আল্লাহ তাআলার ইবাদত করি। তারপর পাদ্রীর নিকট ছেলেটি অবস্থান করতে শুরু করে এবং জাদুকরের নিকট বিলম্বে উপস্থিত হয়। জাদুকর ছেলের অভিভাবককে বলে পাঠায় যে, আমার আশঙ্কা হয় সে আমার নিকট আসবে না। বালক পাদ্রীকে এই বিষয়টি অবহিত করলে তিনি তাকে বলেন, তুমি কোথায় ছিলে? জাদুকর তোমাকে এ প্রশ্ন করলে তুমি বলবে, আমি বাড়িতে ছিলাম। আর তোমাকে অভিভাবকরা প্রশ্ন করলে তুমি বলবে, আমি জাদুকরের নিকট ছিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, এভাবে বেশ কিছুদিন বালকটির কেটে গেল। একদিন সে এক বিরাট সংখ্যক লোকের নিকট দিয়ে যাচ্ছিল। তাদের পথে একটি হিংস্র জন্তু বাধা হয়ে দাঁড়ায়। কেউ কেউ বললেন, ওই জন্তুটি ছিল বাঘ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, বালকটি একটি পাথর তুলে নিয়ে বলে, হে আল্লাহ, পাদ্রী যা বলে তা যদি সত্য হয় তাহলে আমি আপনার নিকট চাই যে এই জন্তুটিকে আমি হত্যা করি। এ কথা বলে সে পাথরটি ছুঁড়ে মারল এবং জন্তুটি হত্যা করল। লোকেরা বলল, জন্তুটি কে হত্যা করেছে? লোকেরা বলল, এই বালকটি।